আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার পিছনে যে মানুষটিকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন আমার বাবা। আর এটা হচ্ছে আমাদের একটা খেজুর বাগান। আমাদের এরকম দুইটা খেজুর বাগান আছে, অর্থাৎ আমরা এখান থেকে খেজুরের রস সংগ্রহ করে গুড় প্রস্তুত করি। তো আপনারা সুমিষ্ট এবং সুগন্ধিযুক্ত চুয়াডাঙ্গার খাঁটি খেজুরের গুড় পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা শতভাগ খাঁটির নিশ্চয়তা দিয়ে খেজুরের গুড় সরবরাহ করে থাকি। প্রতিদিন বিকালবেলা খেজুরের গাছ এভাবে কাটা হয় এবং পরদিন খুব সকালে এসে আমাদেরকে প্রত্যেকটা গাছের রস সংগ্রহ করে একটা আলাদা জায়গায় করে নিতে হয় বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। এরপর এই একত্রিত রসগুলা আমরা আবার বাড়িতে নিয়ে যেয়ে গুড় তৈরির যে প্রক্রিয়া সেটা আপনাদেরকে দেখাবো। এই রসগুলা এই যে এই ছাঁকনি দিয়ে কিন্তু আমরা ছেঁকে তারপরে এর ভিতরে দিচ্ছি, যার কারণে এই রসের ভিতরে যে ময়লাগুলো থাকে একটু দেখাই। এই যে এই ময়লাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমরা সম্পূর্ণ বাইরে ফেলে দিই। আমাদের রস এবং রস জ্বালানোর যে পাত্র, এটা কিন্তু সম্পূর্ণ একেবারে ক্লিন, অনেক পরিষ্কার, রসের ভিতরে কোনো ধরনের ময়লা নেই।
আগুনের লেলিহান শিখায় এভাবে 10 থেকে 15 মিনিট জাল করার পর এ ধরনের বর্জ্য পদার্থ আলাদা হয়ে যায় এবং ভালো মানের গুড় পেতে হলে সেগুলা ফেলে দিতে হয়।
এভাবে 1 ঘন্টার মতো জ্বালানোর পর গুড় হয়ে যায়। এটা ধাঁচ বুঝে গুড়কে নামিয়ে নিতে হয়। গুড়ের যে উপরে যে ফেনাগুলা, এইগুলা এক জায়গায় করে এটা গুড়কে দানা বসানোর জন্য এইভাবে অনবরত ঘষতে হয়, যেটার থেকে এই শক্ত যে গুড়ে পরিণত হয়, এটাকে গুড়ের বীজ বলে। এই বীজটা সম্পূর্ণ গুড়কে দানা বসিয়ে ফেলে। তো দীর্ঘক্ষণ নাড়ার পরে এমন শক্ত হয়ে আসে, তখন এটাকে একসাথে মিশিয়ে দিতে হয়। এগুলাই গুড়ের দানায় রূপান্তরিত করে। কিছুক্ষণ পরেই সম্পূর্ণ গুড় দানায় রূপান্তরিত হবে। এই গুড় একটু ঠান্ডা হলেই আমরা সরাসরি গ্রাহকদের নিকট পৌঁছে দেওয়ার জন্য তাদের জন্য এই ধরনের ছোট ছোট 1 কেজির পাত্রে আমরা নিয়ে থাকি। যে কোনো পণ্যই কিন্তু উৎপাদক টু গ্রাহক এটা খুব কমই পৌঁছায়। তো আমরা আপনাদেরকে এই সুযোগটা দিচ্ছি, আমরা নিজেরা উৎপাদন করি নিজেদের খেজুর বাগান থেকে এবং সরাসরি গ্রাহকের কাছে পৌঁছে দিই। এতে করে যেমন দামটা একটু কম থাকে, সেই সাথে শতভাগ খাঁটি জিনিসটা পাওয়ার নিশ্চয়তা করতেই পারেন। তো আপনারা চুয়াডাঙ্গার সুমিষ্ট গুড়ের স্বাদ নিতে দ্রুত আমাদের কাছ থেকে খাঁটি খেজুরের গুড়ের অর্ডার করে ফেলুন।